তো ভাই, আজকে আপনার এখানে পহেলা বৈশাখ উপলক্ষে আইসা আপনার কেমন লাগছে?
ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে পহেলা বৈশাখ 1432 সাল, আপনি হয়তো জানেন, সম্রাট আকবরের আমলে প্রথম পহেলা বৈশাখ চালু হয়। হিজরি সনের হিসাবে আকবরের আমলে প্রথম বৈশাখ মাস চালু হয়, অর্থাৎ বাংলা সাল চালু হয় আজ থেকে 432 বছর আগে। তা পহেলা বৈশাখ এটা বাঙালি জাতির একটা ঐতিহ্য, একটা ট্র্যাজেডি, আবেগ আছে এখানে, আনন্দ আছে। আর আপনি দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট বাচ্চা, ইয়ং, বয়স্ক, সব প্রকারের মানুষ এখানে আনন্দ করতে আসছে, ঘুরতে আসছে, দেখতে আসছে। এবং পহেলা বৈশাখ 1432 উপলক্ষে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ বাংলা নববর্ষ। এবং আজকে সকাল থেকে রমনা বটমূলে, বিশেষ করে রমনা পার্কে অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ, কেউ ঘোরাফেরা করছে, কেউ কেনাকাটা করছে, কেউ আনন্দ করছে, কেউ মানে সঙ্গী সাথী নিয়ে এসেছে, খুব আনন্দ হচ্ছে। আমিও এসেছি। এই আপনাকে ধন্যবাদ।